আজকে যদি ফাল মারস খবর খারাপ করে আরবাম।
আপা ধাক্কা মারলেন কে, পড়ে গেলাম গা।
হারাম দাদা আব্বাটা সাইন আমি পড়ালে হরি এমনি ধাক্কা মারে।
জুতা ল, জুতা ল, জুতা ল, যা।
স্যারের সল্লা মারছি, কইছি পেটের মধ্যে মাথা ঘুরাইতাছে, আমার বন্ধু স্কুল আইছে না। এল্লা হালা কি স্কুল পড়ুন যা, বন্ধু নাই কিছু না, স্কুল ছুটি দেওয়ার সময় হইছে না, সময় হইলে পরে বাইর যাম, অনা দোহানো যায় না, সিনেমা দেই কেমন না। ইয়া আল্লাহ, ললিপপটা পড়ে গেছে গা, কেউ দেখছে না, তুই লেখা হালাই চারটা চারটা। হ্যাঁ পাঁচটা দেখিনছি।
স্যারে ফোন দিয়ে কইলো গেন্দাটার অসুখ ছুটি দিছে, তেলো বাড়িতে একো ছুটি তো কোন সময় দিছে যাই দেখি।
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করবো।
বদমাইশের খুঁজতে খুঁজতে হরানো হয়েছি গা, কাটা চা দে, চাটা খায় পরে খুঁজি। এ বাইস্তা স্কুল থেকে কান দোকে ভাই যাও।
বড় ভাই আনে রাহুল না যে কষ্টের ছবি। আব্বা
হারাম তোর বাইরে বাইরে হস আর স্কুল থেকে ছুটি আনি ছবি দে হস, বাড়ির যা, তোর আজকে রিমান্ডে নিয়া।
আব্বা সিনেমার ফিনিশিংটা দেখি।
কান মধ্যে সরমানে জিলিং লাগালাম যা।
রইদ কত্তান খারে হইতে ক্যা শরীরটা গরম কইরা নি। ভাই যে আব্বার কইম আব্বা আমার জ্বর উঠছে, আমি স্কুলে গেতাম না। শরীর গরম হয়ে গেছে জায়গা।
যাক গেন্দাটা স্কুল গেছে, পালা তুলা মারা দিয়ে একটু বাজারও যাই। কিরে তোর একটু আগে ভাড়ালাম স্কুল, তুই নকে
আব্বা আমার জ্বর উঠছে, সাইনা দে হইন।
দেহি কই, একটু একটু গরম তো থাই শোল।
কি আর গরম, এক ঘন্টা রইদ খার রইছি।
হ্যাঁ রামজাদা স্কুল যা চালায়া।
আমি স্কুলে গেতাম না, আমার দশটা দিন লাগবো।
কি করবি?
ললিপপ খায়াম।
এই দল ললিপপ, তাও স্কুল যা যা।
বুঝছি কোনো ভাই কাম হইতাছে না, যে আবার রইদ খার হইতে গা। রইদ কত্তান খার হইতে ক্যা পরে আবার ডাক দিয়াম। এ শরীর মেলাটা গরম হয়ে গেছে আব্বা, ওহন দেখা যায়।
হ্যাঁ রামজাদা ভঙ্গি দাস খার হইতাছি।
প্রতিদিন স্কুলে যায় লেগে দেখছিস কি মিলে মারে, আমরা পড়ালে রে কি আরাম করছে।
হ্যাঁ আমরা খাইম চুরি হইরা হুদাই মারে কসে,
রইদ মাঝে বইয়া থাকিয়া জ্বর বানাই তাও জোর হয়ে স্কুলে বাড়াই দে।
পেটের মধ্যে মাথা ঘোরা নিলে সিনেমা দেখতেছিলাম, ওইটা আব্বা কান্নে বট্ট ধরে আইনা না, তাও স্কুলে যাইবার কো। আজকাল ভুল হরতাম না, দুইজনে মিললা না পানির মধ্যে হাল মারবাম, ওই হালি মারুন লাগবো।
ঠিক হইছস, ফাল মারলে আর স্কুলে যাওয়ার লাগে না।
দেখ বান্দর লাহান দুইটা গাছ উঠটা বই রইছে, আয়রা স্যাং স্যাং বিটটা দিয়াম।
বন্ধু আমরা বড় হয়ে না সিঁড়ি করে পিছে ঘুরাম।
হ বড় হেরা না আর ব্যঞ্জন সিগারেট খাইবা।
এ
বাহে খা রশিদা তুই খাইবি ব্যঞ্জন নামাই।
বড় এ বাংলা মারা দে খাইস, ওখানে স্কুলে যা।
আজকে যদি ফাল মারস খবর খারাপ কইরা আরবাম।
আপা ধাক্কা মারলেন কে পড়ে গেলাম গা, আর স্কুলে কেমনে যায়?
হারাম দাদা আব্বাটা সাইড আমি পড়ালে হরি এমনি ধাক্কা মারে।
দেখ হারাম দাদা দুইটা দুই মুড়া ভাল মারছে।
এই তুলা তোর আমি দেখা মারছি না, তুই আজকে উঠো তোর চেকে আরবাম পিট নিয়া।
ওই উঠা, চালাই উঠ উঠ, জুতা ল জুতা ল জুতা ল, যা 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 যা।
বন্ধু আখি না।
এই দেখ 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 কি মারতেছে।
দেখ।
চল গেলা চল গেলা চল গেলা চল গেলা বালাই রে। দেখ।